আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোরবানির ঈদের প্রথম দিন কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে গরুর মাংস রান্না করা হয়। তো এখানে আমি আট কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাংসের পিসগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি হাড় চর্বি সহই নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা বিশেষ করে কোরবানির ঈদের সময়ে বা ঈদের দিন যেই মাংসটা রান্না হয় একটু বেশি পরিমাণে মাংস থাকে, একদিন রান্না করে কয়েকদিন খাওয়া হয়, আবার বাসায় দেখা যায় অনেক মেহমানও আসে, তাই ঝটপট এভাবে মাংসটা রান্না করে ফেলা যায়। ইসলামিক পদ্ধতিতে গরু জবাইয়ের সময় গরু ব্যথা অনুভব করে কিনা এ নিয়ে একটা পরীক্ষা করা হয়েছিল। গরু জবাইয়ের সময় ইইজি পরীক্ষা করে গরুর মস্তিষ্ক এবং ইসিজি করে গরুর হার্ট দেখা হয়। পরীক্ষায় দেখা যায় জবাইয়ের প্রথম তিন সেকেন্ড ইইজি গ্রাফে কোনো পরিবর্তন দেখা যায় না, অর্থাৎ গরু কোনো ব্যথা পায় না। পরের তিন সেকেন্ডে ইইজি রেকর্ডে দেখা যায় গরু গভীর ঘুমে আচ্ছন্ন থাকার মতো অচেতন হয়ে থাকে। এই প্রথম ছয় সেকেন্ড পরে ইইজি গ্রাফে জিরো লেভেল দেখাচ্ছিল, তার মানে গরু কোনো ব্যথা পাচ্ছিল না। গরুর যে খিঁচুনি আমরা দেখি সেটা স্পাইনাল কর্ডের একটি রিফ্লেকশন রিয়াকশন, এটা মোটেও ব্যথার জন্য হয় না। এই পরীক্ষাটি করেন জার্মানির হ্যানোভার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শুলজ এবং ডক্টর হাজিম। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সব কিছু সৃষ্টি করে দিয়েছেন যা অত্যন্ত নিখুঁত। যারা ভাবেন যে পশু জবাইয়ের মাধ্যমে মুসলমানরা পশুকে কষ্ট দিচ্ছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই রহমতের কথা জানতে পারলে সত্যিই অবাক হবেন। এটাই আল্লাহর কুদরত। সেজদায় মাথাটা আল্লাহর সামনে নত হয়ে গেল। আসলে কথাগুলো কতটা সত্যি আমি ঠিক জানি না, তবে ফেসবুকে দেখেছি, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার মাংস রান্নাটাও প্রায় হয়ে গেছে, মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমার বেশি সময় লাগেনি মাংসটা রান্না করতে, পরিমাণে মাংসটা বেশি হলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার এক ঘন্টার মতো সময় লেগেছে এই মাংসটা সেদ্ধ হতে। সবশেষে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে, আর এটা আমি পুরো মাংসের সাথে মিশিয়ে দিলাম, এতে করে মাংসে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।